দুঃখে ভরা উপন্যাসের শেষ পাতাটাও উল্টিয়ে পড়ে ফেলা যায়, কিন্তু যাদের দুঃখ ভরা জীবন তাদের গল্পের উল্টো দিকে যতই যায় ততই কষ্টটাই বেশি পায়। নিজ থেকে কাউকে কখনো আপন করতে যেও না। একটা সময় দেখবে হয়তো তার অবহেলা সহ্য করতে করতে তুমি ক্লান্ত হয়ে গেছো। তোমাকে কাঁদিয়ে আমি কোনো দিনও হাসিনি, কিন্তু আমি নিজে কেঁদে তোমাকে হাসানোর চেষ্টা করেছি, আর এটাই আমার জীবনের সবথেকে বড় ভুল। তুমি যার কথা প্রতিদিন ভেবে কষ্ট পাও, সে কিন্তু তোমাকে ছাড়াই খুব ভালো আছে। পৃথিবীর মানুষ কি অদ্ভুত নিয়মে চলে, যা চায় পায় না, আর যেটা পায় সেটা আশা করে না। সত্যিকারের ভালোবাসায় ঝগড়া, মান অভিমান অনেক বেশি হলেও ভালোবাসাটা অনেক গভীর হয়। আমাকে কারো ভালো লাগার দরকার নেই, কিন্তু কেউ আমাকে অপমান করুক আমি সেটাও চাই না। তোমার ছোট্ট একটা ভুলের জন্য যে তোমাকে চিরদিনের জন্য ত্যাগ করতে চায়, সে আসলে কখনো তোমার পাশে তো দূরের কথা, তোমার সাথে কথা বলার যোগ্যতাই রাখে না। কল্পনায় যে গল্প সাজানো যায়, বাস্তবে সেই গল্প সাজানো অনেক দায়। ব্যর্থতায় হতাশার কিছুই নেই, শুধু মনে রেখো, অন্ধকার যত গভীর হয় সূর্য তত তাড়াতাড়ি উদিত হয়। জোর করে কারো আপন হতে যেও না, বিনিময়ে অবহেলার সাগরে তুমি হাবুডুবু খাবে, তাছাড়া আর কিছুই পাবে না। চিন্তা ও মানসিক সমস্যার চাপে তারাই বেশি থাকে যারা নিজের নয়, নিজেকে বিসর্জন দিয়ে অপরের কথাটাই বেশি ভাবে। এই পৃথিবীতে কিছু মানুষ আছে যারা রাতে কষ্টে কাঁদে, কিন্তু সারাদিন কষ্ট লুকিয়ে হাসি খুশি থাকে। এই মানুষগুলোর কষ্ট অনেক গভীর হয়। তোমার আমার দূরত্ব হয়তো যোজন যোজন দূরের, কিন্তু চোখ বন্ধ করলেও আমি তোমার স্পর্শ পাই, তোমাকে পাশে পাই, তোমার অনুভূতি টের পাই। কারো কাছে নিজেকে ভালো প্রমাণ করার ইচ্ছা এখন আমার আর নেই, কারণ আমি জানি আমি মানুষটা কেমন। তাই আমি আর কারো কাছে নিজে থেকে আমাকে উপস্থাপন করি না।
যার হৃদয়ে ভালোবাসার অভাব নেই, একটু খোঁজ নিয়ে দেখো, তাকে ভালোবাসার মতো এই জগতে আর কেউ নেই। পৃথিবীতে বেঁচে থাকার আশা সবাই তো করে, যদি একটু সহানুভূতি, একটু মায়া মমতা, একটুখানি ভালোবাসা মানুষ পেত, তাহলে হয়তো লক্ষ কোটি গুণ মানুষ বেঁচে থাকত। কারো সাথে মন খুলে কথা বলতেও আজকাল খুব বেশি ভয় লাগে, যদি সেই মানুষটা পরবর্তীতে দুর্বলতার সুযোগ নেয়, ঠিক সেই কারণে। এখন সময়ের সাথে আমিও পরিবর্তন হয়ে গেছি, কারণ আমি যে মানুষটার জন্য নিজেকে তৈরি করেছি সেই মানুষটাই আমাকে মিথ্যা প্রমাণ করেছে। আমার জীবনের অতীতটাই অনেক বেশি ভালো ছিল, হারানোর ভয় ছিল না, প্রাপ্তির কোনো আশা ছিল না, এটাই তো ভালো জীবন ছিল। অন্যের দুঃখ দেখে যদি তুমি অনেক বেশি আনন্দ পাও, তাহলে বুঝে নিও তুমি মনুষ্যত্বহীন একজন মানুষ। কঠিন বাস্তবতা কি জানো তো? তোমার ইনকাম যত বেশি, তোমার আপন আত্মীয় বন্ধু বান্ধব ততটাই বেশি। জীবনের স্বপ্ন পূরণ করতে হবে এমনটা নয়, তোমাকে পাওয়ার স্বপ্নটা না হয় আমার অপূর্ণতাই থেকে গেল, আর আমি এটাতেই খুশি। তোমাকে ছাড়া ভালো থাকা আজও আমার সম্ভব হয়নি, তবে প্রতিনিয়ত ভালো থাকার অভিনয়টা খুব ভালোভাবেই করে যাচ্ছি। চারিদিক যখন অন্ধকার হয়ে যায়, তখন নিশ্চয়ই একজন তোমাকে পথ দেখানোর মতো থাকে। ঠিক সেই একজন যখন তোমাকে অন্ধকারে ঠেলে দেয়, তখন মৃত্যুটাই সঙ্গী হয়ে যায়। ভালোবাসায় কখনো কমতি রাখিনি আমি। যদি কখনো সময় হয় চলে যাওয়ার, তবে কারণটা বলে যেও। তবে ভুল প্রমাণ করে ভুল অজুহাতে আমাকে ভুল ভেবে দূরে চলে যেও না। আমার চারপাশ অবহেলার চাদরে আজ ঘেরা হয়ে গেছে। দিন শেষে আমি এটাই প্রমাণ পেয়েছি, আমি তোমার প্রয়োজনেই ছিলাম, প্রিয়জন কখনো হতে পারিনি। হৃদয়ের ক্ষত বিক্ষত নিয়েও আজও ভালো আছি, এটা ভেবে যে তুমি অনেক সুখে আছো, তোমার সুখ আমার অনেক প্রাপ্তির ব্যাপার। লক্ষ্য করে দেখো, জীবনে গুরুত্বপূর্ণ পদক্ষেপগুলো একাই নিতে হয়, একাই কঠিন সময় পার করতে হয়। তাই কে সাথে আছে আর কে সাথে থাকবে, কে থাকবে না, এটা নিয়ে এখন আর ভাবি না। সাহস থাকা মানে এটা নয় যে তুমি কখনো ভয় পাবে না। সাহস থাকা মানে হলো ভয় তোমাকে কখনো থামাতে পারবে না। জীবনে কি চাও সেটা শুনে যদি কেউ অনেক বেশি আনন্দ পায়, তাহলে বুঝে নিও তোমার লক্ষ্য অনেক ছোট। তোমার আমার দূরত্ব আজ অনেক দূরের হয়ে গেছে, তবুও আমার নিঃশ্বাসে তুমি, আমার বিশ্বাসেও তুমি, আমার স্পন্দনেও শুধু তুমি। আজ আর তোমার জন্য আমার চোখের জল ঝরে না, তোমার জন্য আজ আর আমি সেই চিরচেনা জায়গাটায় অপেক্ষা করি না। তোমাকে ফিরে পাওয়ার আশাটাও ছেড়ে দিয়েছি। তবে ভালো থেকো, শুধু কষ্ট আমার এটাই, তুমি আমার ভালোবাসাটাই বুঝতে পারোনি। কিছু কিছু ভালোবাসা মনের জায়গায় পূর্ণতা পায়, কিন্তু বাস্তবতার জায়গায় এসে অনেক বেশি অপূর্ণতায় ভরে যায়। পৃথিবীতে বাঁচার আশা সবারই থাকে, যদি একটু সহানুভূতি, একটু ভালোবাসা পায়, তবে মানুষ আরও কিছুদিন বেঁচে থাকতে পারে। তোমার সাথে আমার রক্তের কোনো সম্পর্ক নেই ঠিকই, কিন্তু তোমার আমার মাঝে কোনো দূরত্ব নেই। তোমার আমার হৃৎপিণ্ড একই সাথে মিশে আছে, তুমি এটাই তো বোঝনি। যখন বুঝবে কেউ তোমাকে খুব বেশি ইগনোর করছে, তুমি তার কাছ থেকে নিজেকে দূরে রাখো, কারণ অবহেলা, অপমান এর থেকেও একা থাকা ভালো। সম্পর্ক যদি টিকিয়ে রাখার দায়িত্ব একজনের উপরেই পড়ে, তাহলে সেই সম্পর্ক কখনোই টিকে থাকে না। মনে রেখো, কাউকে নিন্দা করতে গেলে বাইরে থেকে করা যায়, কিন্তু বিচার করতে গেলে তার ভিতরে অনেক কঠিনভাবেই প্রবেশ করতে হয়। বদলে গেছি আমিও সময়ের তালে, সময়ের সাথে, সময়ের ব্যবধানে, আর তুমি আমাকে বাধ্য করেছ বদলে যেতে। কষ্টকে বাস্তব জীবনে নিয়ে সামনের দিকে এখন এগিয়ে যেতে হবে, এটাই বুঝেছি। যদি মনের অনুভূতি ঠিক থাকে, তাহলে সম্পর্কটাও আজীবন টিকে থাকে।
কাউকে এতটা কষ্ট দিও না যে কষ্টে তুমি কখনো সহ্য করতে পারবে না, আর সেই কষ্ট পাওয়া মানুষটা মোনাজাতে যেন তোমার অভিশাপ না করে। যাকে ভালোবাসার নামে আঘাত দিয়ে তুমি ফিরিয়ে দিয়েছ, তার চোখের প্রত্যেকটা ফোঁটা জল তোমার অভিশাপ, তোমার চলার পথকে প্রচণ্ডভাবেই পিচ্ছিল করে দেবে। এটা তুমি একদিন অবশ্যই বুঝবে। সবাই তোমাকে কষ্ট দিবে, তোমাকে শুধু এমন একজনকেই বেছে নিতে হবে যার দেয়া কষ্ট তুমি সহ্য করতে পারবে। আবেগ ভালোবাসা দিয়ে সংসার চলে না, বাস্তবতাটা আসলেই অনেক কঠিন। তুমি যখন প্রিয় মানুষটার একটু যত্ন করবে, একটু স্যাক্রিফাইস করবে, তখন তোমার প্রতি তার যত্ন, তার আত্মত্যাগ আরও বেড়ে যাবে। এটা তোমাকেই বুঝতে হবে। সে তোমাকে ভালোবাসতে শুরু করবে আগের থেকে অনেক বেশি। অবহেলা নয়, সম্পর্কটাকে সুন্দর রাখতে প্রিয় মানুষটার জন্য একটু সময় দিও, তাকে একটু বোঝার চেষ্টা করো। সময় যত যাবে প্রিয় মানুষের দূরত্বটা ততটাই বেড়ে যাবে।